হ্যালো এভরিওয়ান, আবার চলে এসেছে নতুন ভিডিও নিয়ে। তো হ্যাঁ, আজকে কিন্তু বিশ্বকর্মা পুজোর সন্ধ্যেবেলা। তো হ্যাঁ, ভিডিওটা আমার একটু পোস্ট করতে একটু লেট হয়ে গেল একটু অসুবিধার জন্য। তো প্লিজ তোমরা ভিডিওটা অবশ্যই আশা করি দেখো। আর আজকে আমাদের বাড়িতে হবে নান পরোটা, নান হবে আর হচ্ছে চিকেন কোরমা হবে। তো হ্যাঁ, সেই জন্যই জোগাড় চলছে। হ্যাঁ, রান্নাটা কিন্তু আমরা করবো না, আমরা শুধু হেল্প করবো, রান্নাটা করবো কিন্তু দাদা ভাই। তো হ্যাঁ, এখানে দেখো অনেক কিছু রেডি করে রেখে দিয়েছে, আদা রসুন পেস্ট, দুধ, আদা ইয়ে কাজু কিশমিশ পেস্ট, তারপর ওইদিকে অনেক কিছু পেস্ট করা আছে, তারপর পেঁয়াজ কুচি। এখানে কিন্তু চিকেনটাও ম্যারিনেট করে রেখে দেওয়া হয়েছে। চিকেনটাতে কিন্তু টক দই আরো অনেক কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি, কারণ ম্যারিনেট করার সময় আমি ছিলাম না। তারপর এখানে দাদাভাই এখন রান্নাটা বসিয়ে দিয়েছে, আর সত্যি হেভি টেস্টি হয়েছিল খেতে। মানে এটা আমি আগে রিভিউটা দিয়ে দিলাম। আর বানার বানানোটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু দুধ দিয়ে দিল, একবারে ম্যারিনেশন করার পর এটা দুধ দিয়েছিল, দুধটা কিন্তু পাঁচশো মতন দুধ দিয়েছিল। তারপর হচ্ছে কাজু কিশমিশ বাটা দিয়েছিল, অনেক কিছু দিয়ে হেভি টেস্টি বানিয়েছিল, বেশ ভালো। কারণ চিকেন কোরমাটা আমি চিকেন চিলি চিকেন খেয়েছি, অনেক কিছুই খেয়েছি, কিন্তু চিকেন কোরমাটা ফার্স্ট টাইম আমি খেলাম। কারণ মানে নতুন নতুন রেসিপি খেতে খেতে কিন্তু হেভি লাগে। আর একটু বাটারও দিল। হ্যাঁ, আমি কিন্তু বাটারটা খোলার চেষ্টা করছিলাম কিন্তু মোটে পারছিলাম না, এই একটা সমস্যা। আমি না অনেক অনেক জিনিস অনেক কিছু পারি না। তো এখানে কিন্তু দেখো ইস্ট দিয়ে কিন্তু আটাটা মেখে রাখা হয়েছিল, মানে ময়দাটা মেখে রাখা হয়েছিল। তারপর কিন্তু এটা দু ঘন্টা মতন ঢাকা দেওয়া ছিল। তারপর দেখো এটা এখন অনেকটা ফেঁপে গেছে, মানে পাউরুটির মতন হয়ে গেছে খানিকটা। তো আরো দু আর দু তিন ঘন্টা রাখতো তো, কিন্তু টাইম ছিল না বলে আমাদের তাড়াতাড়ি করেই করে দেওয়া হলো। তাই এখানে আর কি গোল করে নেওয়া হচ্ছে, কারণ এটা বেলা হবে, তো বেলার পরই তো করা হবে না, তো সেই জন্য আর কি দিদিভাই গোল করে নিচ্ছে। আর আমি শুধু দেখো বসে বসে তো এটা সেটা খালি খুঁটিনাটি করিয়ে যাচ্ছে। আর এখানে দেখো বাটারটা, এই ব্রাশটা কিন্তু আজকে কিনা হয়েছে। ব্রাশটা কিন্তু অনেক ব্রাশ দেখেছি, কিন্তু আজকের ব্রাশটা কিন্তু হেভি সুন্দর ছিল, কারণ অন্য দিনের মতন ব্রাশটা কিন্তু হেভি সুন্দর। তাই আজকে অনেকক্ষণ ধরে অনেক খেলা করলাম। আর এখানে কিন্তু চিকেন কোরমাটা একদম শেষের পথে চলে এসেছে। আর এখানে কিন্তু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছে, তারপর এখানে এখন ফুটাতে দিয়েছে, তারপর খানিক বাদে মানে আর পাঁচ মিনিট রাখার পর নামিয়ে দেবে। তো এটাই হচ্ছে রেসিপি, আর কিছু না, কারণ সেরকম করে আমি তো রান্না বান্না করতে পারি না। দাদার কাছে যেটুকু দেখলাম সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখো এখন একদম সুন্দর একটা কালার চলে এসেছে, হেভি সুন্দর কিন্তু এসছে আর কালারটা না। আর এখানে কিন্তু একদম ময়দাগুলো মানে লুইগুলো কিন্তু একদম সবকিছু গোল গোল করে রেখে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু একটা বাটি, একটা কিন্তু কি বলে জায়গাতে গ্যাসেতে বসিয়েছে, আর বাটারটা কিন্তু গরম করা হবে। হ্যাঁ, তো বাটার দিয়েই তো নানটা করা হবে, তো সেই জন্য আর কি বাটারটাকে পুরোটা কি গলিয়ে নিচ্ছে। আর সেজন্য বাটারটাকে ভালো করে গলিয়ে নিচ্ছে, গ্যাসেতে কিন্তু গলিয়ে নিতে হবে ভালো করে। দেখো আমি কিন্তু রেসিপিটা বলছি, রান্নাটা কিন্তু আমি করিনি, আমি শুধু টুকিটাকি হেল্প করছিলাম। আর এখানে কিন্তু দিদিভাই দেখো পুরোপুরি বেলতে শুরু করে দিয়েছে, আর আমি শুধু বসে বসে বক বক করতেই পারি, আর কিছু করতে পারি না। কিন্তু বেলছিল আর একদম ভালো করে, কারণ গোলটা না হতে চায় না, আমারও হতে চায় না ভালো করে, কিন্তু দিদিভাই মোটামুটি গোল টোল করতে পারে, আমি ওই জন্য বেলি না। আর এখানে কিন্তু উপরে একটু হালকা করে ধনে পাতা কুচি দিয়ে দেওয়া হয়েছে। তারপর না তোমরা কিন্তু কারি পাতাও দিতে পারো, তো আমাদের কিন্তু ধনে পাতা কুচি দেওয়া হয়েছে উপর থেকে। আর তারপর দেখো এখানে কিন্তু তাওয়াতে আর কি দিয়ে দেওয়া হয়েছে, এটা এটা কিন্তু লোহারি তাওয়াটা, তো তাওয়াতে কিন্তু একদম বসিয়ে দেওয়া হয়েছে। আর ওখানে কিন্তু বাটারটা গরম করে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু উল্টে নিল, উল্টে নেওয়ার পর কিন্তু এখানে হাল বেশ এদিক সেদিক করে একদম পুরোপুরি ভালো করে একদম বাটারটা লাগিয়ে দিল। আর তারপর কিন্তু হালকা হালকা, আর হ্যাঁ এটা কিন্তু একটু একটু মানে দেখো এটা কিন্তু পুড়ে গেছিলো, কিন্তু এটাই শুধু পুড়েছিল, বাকিটা কিন্তু পোড়েনি। তো আমি যেটুকুন ক্লিপ নিতে পারছি সেটুকু তোমাদের শেয়ার করলাম, কিন্তু বাকিগুলো হেভি সুন্দর হয়েছিল। তো আমাদের বাড়িতে কিন্তু নানটা ফার্স্ট টাইম বানানো হলো, আর চিকেন কোরমাটা কিন্তু এমনি মোটামুটি চিকেন তো আমাদের প্রত্যেক সপ্তাহে তিন দিন চার দিন করে হয়। আর দেখো নানটা কিন্তু হেভি সুন্দর হয়েছিল যতগুলো বানিয়েছিল, আর হেভি সুন্দর কিন্তু একদম স্মেলও খুব সুন্দর বেরিয়েছিল, আর কিন্তু খেতেও দারুণ হয়েছিল। আমি কিন্তু রিভিউটা আগে দিয়ে দিলাম বললাম না। আর হেভি সুন্দর লাগছিল তাই না, কি সুন্দর একদম কিন্তু দোকানের মতনই হয়েছিল, সত্যি দোকানের মতনই হয়েছিল যেমন আমরা দোকানে খাই। আর এখানে কিন্তু এখন খেতে বসে পড়েছিলাম আমি, এখানে কিন্তু চিকেন কোরমা, আর এখানে কিন্তু আমি তিনটে নান নিয়েছিলাম, হ্যাঁ দুটো খেয়েছিলাম, তারপর তো একটা খাইনি। আর আর ছিল হচ্ছে পেঁয়াজ নিয়েছিলাম, আর দুটো রসগোল্লা নিয়েছিলাম, আর এখানে একটু স্যালাড নিয়েছিলাম। তো এটাই হচ্ছে আমার রাতের ডিনার। তো হ্যাঁ আমি হালকা একটুখানি হালকা পাতলাই খেতে পছন্দ করি, বিশেষ করে আমি রাত্রে রুটি রুটি খেতেই পছন্দ করি, কিন্তু আমি রুটিটা সব প্রতিদিন হয় না বলে আমি ভাতটা কিন্তু হালকা খাই, নাহলে মুড়ি খাই, কিন্তু আজকে হলো বলে তাই খেলাম। হ্যাঁ এটা কিন্তু আমি কোনো রেসিপি দিলাম না, এটা কিন্তু daily vlog, তোমরা তো জানোই।